দেখুন, মুন্সি মানুষ আল্লাহর কাম বাদ দিয়া ফেরাউনের কাম করতেছে। অন্য মানে বুঝাতেছে এগুলোর বাপের টাকা দেয়া গড়াইছিল, তাই ভাঙ্গা আনতেছে।
আগুন লাগার কারণ তো স্পষ্ট। গতকালকে একটা, আপনারা সাংবাদিক, আপনারা নিশ্চয়ই জানেন, তারা ঘোষণা দিয়েছিল যে ছায়ানট এবং উদীচীকে নিশ্চিহ্ন করে দিবে। যেই গোষ্ঠীরা ঘোষণা দিয়েছে এইটা নিশ্চয়ই তাদের কাজ। আমরা একদম স্পষ্ট করে বলতে চাই, যারা এই ঘোষণা দিয়েছে তারা এই দায় নিতে হবে। পাশাপাশি এই যে রাষ্ট্র গতকালকে থেকে হাদির মৃত্যুর সংবাদ পাওয়ার পর থেকে যেইভাবে সারা দেশে মব উস্কাচ্ছে, তারা ডেইলি স্টারে নিয়ে মানে রক্ষা করতে পারে নাই, তারা প্রথম আলো রক্ষা করতে পারে নাই, তারা ছায়ানট রক্ষা করতে পারে নাই, এবং তারা জানে যে উদীচীর উপরে হামলা হবে, ঘোষণা আছে, তারপরেও তারা এইখানে কোনো রকম ব্যবস্থা নেয়নি। এই দায় অবশ্যই সরকারকে, ইউনূস সরকারকে নিতে হবে। ইউনূস সরকার আসলে একেবারে ব্যর্থ একটা সরকার। এই যে স্বরাষ্ট্রমন্ত্রী নামে একজন স্বরাষ্ট্র উপদেষ্টা নামে যিনি রয়েছেন, যিনি যাকে প্রশ্ন করলে সে আলু পেঁয়াজের কথা বলে, এই অথর্ব স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করছি, তাকে এই দায় নিতে হবে যে তারা তাদের এই নীরবতাই এই হামলার কারণ। এবং এবং যারা ঘোষণা দিয়েছে, যারা ঘোষণা দিয়েছে তারা এই দায় নিবে। এবং এই
আমি মীরজাফরকে দেখিনি, কিন্তু তার বাপকে দেখেছি। স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করা আর স্বাধীনতার ঘোষণা দেয়া কি এক কথা?
তৎকালীন মেজর এবং পরবর্তীতে রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন।
স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করা আর স্বাধীনতার ঘোষণা দেয়া কি এক কথা? আচ্ছা, জেনারেল জিয়া ঠিক কি কারণে স্বাধীনতার ঘোষণা দিবেন? তিনি কি রাজনীতিবিদ ছিলেন? তিনি পূর্ব বাংলার সেনাবাহিনীর সবচেয়ে সিনিয়র কর্মকর্তা ছিলেন। বাংলাদেশ তো স্বাধীন হয়েছে রাজনৈতিক অবস্থার উপর ভিত্তি করে। জেনারেল জিয়া তো তখন কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন না। উনিশশো একাত্তর সালের সতেরোই এপ্রিল গঠিত হয় মুজিবনগর সরকার। ওসমানীকে করা হয় মুক্তিবাহিনী ও সেনাবাহিনীর প্রধান। যে মেজরের কথায় দেশটা স্বাধীন হতে যাচ্ছে তাকে তাজউদ্দিন সেনাবাহিনীর প্রধান করলো না, এটা খুবই আফসোসের কথা। প্রধানমন্ত্রীও তো হওয়ার কথা জেনারেল জিয়ার, অথবা কে হবে পরবর্তী সেনা প্রধান, এই ক্ষমতা তো মেজর জিয়ার হাতেই থাকার কথা, কারণ তিনি স্বাধীনতার ডাক দিয়েছিলেন।
গ্রেফতারের আগে বঙ্গবন্ধু ওয়ারলেসের মাধ্যমে স্বাধীনতার ঘোষণা চট্টগ্রামে পৌঁছে দেন।
এই আমার জীবনের শেষ। তাই আমি টেলিফোন করে আমি খবর দিলাম আমার বিডিআর হেডকোয়ার্টারে চট্টগ্রাম, আজ থেকে বাংলাদেশ স্বাধীন। আমার জীবনে তোমাদের সঙ্গে দেখা হতে না পারে, বাংলার ঘরে ঘরে জানিয়ে দাও যে পর্যন্ত না সাত কোটি মানুষ স্বাধীনতা না পাবে, সংগ্রাম চালিয়ে যাও, যুদ্ধ করো।
বঙ্গবন্ধুর পক্ষে ভাষণটি প্রথমে চট্টগ্রাম আওয়ামী লীগ নেতা এম এ হান্নান ঘোষণা করেন, কিন্তু ভাষণটি প্রচারের দায়িত্বে থাকা বেতার কর্মীদের অনুরোধে বাঙালি সেনা কর্মকর্তা মেজর জিয়াউর রহমান বঙ্গবন্ধুর পক্ষে সাতাশ মার্চ স্বাধীনতার ঘোষণা করেন।
Commander of Bangladesh, Sheikh Mujibur Rahman, do hereby proclaim the independence of Bangladesh. Joy Bangla.
বঙ্গবন্ধুর স্বাধীনতার ঘোষণার খবরটি ফলাও করে প্রচার করা হয় বিদেশি গণমাধ্যমে।
কেন বঙ্গবন্ধু এই কথা বলার পরেও মেজর জিয়া কোনোদিন বলেনি আমিই ছিলাম স্বাধীনতার ঘোষক? বঙ্গবন্ধুর ভয়েও যদি না বলে থাকে, তবে জিয়া তো ক্ষমতা গ্রহণ করার পরেও একথা বলতে পারত বা প্রতিবাদ করতে পারত। মেজর জিয়া স্বাধীনতার ঘোষণা দেওয়ার পরেও মুক্তিবাহিনীরা কেন মুজিবের নামে স্লোগান দিয়ে ঝাঁপিয়ে পড়েছে? স্বাধীনতার যুদ্ধে মেজর জিয়ার অবদান ছিল না সে কথা বলছি না, আমি বোঝাতে চেয়েছি শিষ্যকে নেতার জায়গায় মানায় না। হুমায়ুন আজাদ একটা কথা বলেছিলেন, রাজাকার চিরকালই রাজাকার, কিন্তু একজন মুক্তিযোদ্ধা চিরকাল মুক্তিযোদ্ধা নাও থাকতে পারে। ঘোষণা দিয়ে ঘোষক হওয়া যায়, বঙ্গবন্ধু নয়। এক হিসেবে সব মুক্তিযোদ্ধারাই স্বাধীনতার ঘোষক। সাতই মার্চের এই স্লোগানগুলো অনেকের কান পর্যন্ত পৌঁছায় না, কারণ কিছু কানে দেলু রাজাকার মুতে দিয়েছে।
অধ্যাপক গোলাম আজম স্যার মুক্তিযোদ্ধা এবং
কেউ যদি বলে গোলাম আজম মুক্তিযোদ্ধা ছিল, সেই কথার প্রতিবাদ করার দরকার নেই, কারণ বহু পাগল ছাগল এরকম ধানাই ফানাই কথা বলে। হুজুর আপনাকে বলি নাই, সত্তরের নির্বাচনে আওয়ামী লীগ এককভাবে নির্বাচিত হয়েছে। কয়েক মাস চলে যাওয়ার পরেও মিলিটারি জান্তা তখন ক্ষমতা ছাড়ে নাই, উল্টো আওয়ামী লীগের সভাপতি বঙ্গবন্ধুকে গ্রেপ্তার করেছে। এগুলো স্পষ্ট ইতিহাস, এখানে কোনো ধানাই ফানাই চোরাগুপ্ত জামাত শিবিরের রাজনীতি নেই। অনেকে আবার বলে বঙ্গবন্ধু পালিয়ে গিয়েছে পাকিস্তানে অথবা স্বেচ্ছায় গিয়েছে। তাহলে পাকিস্তানিরা পঁচিশে মার্চ বাংলাদেশে আক্রমণ করেছিল কেন? জিয়াউর রহমান তো ঘোষণা দিয়েছিল বাংলাদেশ আক্রান্ত হওয়ার পরে। আসলে কি নিয়ে ঝামেলা ছিল পূর্ব পাকিস্তানের সাথে পশ্চিম পাকিস্তানের? বঙ্গবন্ধু পালিয়ে গিয়েছিল বা স্বেচ্ছায় ধরা দিয়েছিল, এই কথা মুক্তিযোদ্ধারা জানতো না, বাংলাদেশের সাধারণ মানুষও জানতো না, শুধু জানতো জামাত আর ব্যারিস্টার ফুয়াদ।
শেখ মুজিব পঁচিশ তারিখে পালানোর আগে সে সাতাশ তারিখে হরতালের কর্মসূচি দিয়েছে।
শেখ মুজিব পালিয়েছেন বলছেন।
অবশ্যই পালিয়েছে। সে ক্যান্টনমেন্টের সাথে অ্যারেঞ্জমেন্ট করেই পালাইছে।
জেলখানা ছিল বঙ্গবন্ধুর প্রথম বাড়িঘর। জীবনে বহুবার তিনি এমন পরিস্থিতির মুখে গ্রেপ্তার হয়েছেন যখন তিনি চাইলেই পালাতে পারতেন। পাকিস্তান আমলে বঙ্গবন্ধু দুইবার মন্ত্রী হয়েছিলেন, কৃষিমন্ত্রী এবং শিল্পমন্ত্রী। একবার তিনি দলের জন্য মন্ত্রিত্ব ছেড়েও দিয়েছিলেন। সেই মুজিব নাকি ক্ষমতালোভী। হ্যাঁ, বঙ্গবন্ধুর লোভ অবশ্যই ছিল, একটা দেশকে গোলামি থেকে মুক্ত করার লোভ তার মধ্যে ছিল। যারা মা বোনদের ধরে নিয়ে পাকিস্তানিদের হাতে তুলে দিত এবং নিজেরা ধর্ষণ করত, তারা এবং তাদের বংশধরেরা মুজিবকে ক্ষমতালোভী বলে। উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনে জয়লাভের পরও বঙ্গবন্ধুকে গ্রেপ্তার করেছিল কারা? পাকিস্তান আমলে বঙ্গবন্ধুকে প্রায় আঠারো বার গ্রেপ্তার করেছিল। চোদ্দ বছর তিনি কারাগারে কাটিয়েছেন। কেন তাকে গ্রেপ্তার করত? কারা তাকে গ্রেপ্তার করত? যারা তার যৌবনটা জেলখানায় অন্ধকারে শেষ করে দিয়েছে, তাদের সাথেই মুজিব পাকিস্তানে পালিয়ে গিয়েছিল। বঙ্গবন্ধু যদি বাংলাদেশের স্বাধীনতাই না চাইতো, তাহলে তো তিনি জামাতের বন্ধু হতেন, কারণ জামাত তো বাংলাদেশ নামক রাষ্ট্র গঠনের বিরোধিতা করেছে।
পাকিস্তানের ইতিহাসে কোনো নির্বাচিত সরকার কখনো পূর্ণ মেয়াদ শেষ করতে পারেনি। পাকিস্তান সমর্থনকারী জামাত এই দেশে নির্বাচিত হয়ে পূর্ণ মেয়াদ শেষ করেছে, মন্ত্রীও হয়েছে, অথচ তার পেয়ারের দেশে এটা কল্পনাও করতে পারত না। গতকালকে এক বেকুবের কথা শুনে নিজেকে আর কন্ট্রোল করতে পারলাম না, আপনারাও শুনুন।
একাত্তর সালের পঁচিশে মার্চ হানাদার বাহিনীর নৃশংস আক্রমণের পরপরই সাতাশে মার্চ চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে তৎকালীন মেজর এবং পরবর্তীতে রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন। এরই ধারাবাহিকতায় একুশে নভেম্বর সেনাবাহিনীর সাথে নৌ ও বিমান বাহিনী সম্মিলিতভাবে পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে লড়াই শুরু করে।
এরই ধারাবাহিকতায় মানে কি ভাই? স্বাধীনতার ঘোষণা দেওয়ার ধারাবাহিকতায়? আমি ঠিক বুঝিনি লোকটা কি বলতে চেয়েছে। সাতাইশে মার্চের ঘোষণার ধারাবাহিকতায় একুশে নভেম্বর নাকি সেনাবাহিনী যুদ্ধ শুরু করেছে। এর আগে ওসমানী, খালেদ মোশাররফ, জিয়া এরা যুদ্ধ চালিয়ে যায়নি? এই ল্যাম্পটা সুলেমান গতকালকে পুরো বক্তৃতায় কি আবল তাবল বলেছে আমি ঠিক বুঝতে পারিনি। ভিডিওটা কমেন্টে দিলাম, আপনারা যদি কিছু বুঝতে পারেন আমারে বললেন।
কেন্দ্রে আমাদের আট লাখের অধিক নেতাকর্মী আমাদের কেন্দ্রভিত্তিক কর্মকাণ্ডে জড়িত রয়েছে। আমাদের নয় হাজারের অধিক বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সংসদীয় আসন ভিত্তিক কর্মকাণ্ডে নৌকার প্রচারণায় নিয়োজিত রয়েছে। আমরা গোটা বাংলাদেশের ছাত্র সমাজকে ঐক্যবদ্ধ করে একটি আধুনিক স্মার্ট ক্যাম্পেইনিং এর যাত্রা শুরু করেছি এবং বাংলাদেশের মানুষের কাছে যে অভূতপূর্ব সাড়া পাওয়া যাচ্ছে, দেশরত্ন শেখ হাসিনার জন্য হৃদয়ের গভীর গহন থেকে বাংলাদেশের মানুষের যে স্বতঃস্ফূর্ত ভালোবাসা রয়েছে, তার আলোড়ন, তার আগমনী ধ্বনি ইতিমধ্যে আমরা শুনতে পাচ্ছি। বিজয় আমাদের সুনিশ্চিত, গণতন্ত্রের উৎসব সুনিশ্চিত এবং আমাদের ভোটের অধিকার সুনিশ্চিত বলে বাংলাদেশের তারুণ্য।
উদ্ভূত পরিস্থিতি বিবেচনায় শ্রমিকদের নিরাপত্তাজনিত কারণে কাল থেকে দেশের সব তৈরি পোশাক কারখানা বন্ধ রাখার ঘোষণা দিয়েছে তৈরি পোশাক।
বিএনপির একটি কুচক্রী মহল আপনার বাড়িতে যাবে, বিশেষ করে মহিলাদের কাছে গিয়ে বলবে আপনাদের এনআইডি কার্ড দিন, আমাদের নেতা জনাব তারেক রহমান আপনার এনআইডি কার্ড দিয়ে ফ্যামিলি কার্ড করে দেবে, যে ফ্যামিলি কার্ড থেকে আপনারা প্রতি মাসে প্রায় সাত থেকে আট হাজার টাকা পাবেন। এই লোভ দেখিয়ে আপনার এনআইডি কার্ড হাতে নিয়ে আপনার এনআইডি কার্ডকে জিম্মি করে তাদের ধানের শীষ মার্কায় ভোট দিতে বাধ্য করবে। সুতরাং বিএনপির এই কুচক্রী মহল থেকে নিজে সাবধান থাকুন, আপনার প্রতিবেশীকে সাবধান রাখুন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিয়ে দেশবাসীকে সজাগ থাকার সুযোগ করে দিন। ধন্যবাদ।
শেয়ার করে ভিডিওটা ছড়িয়ে দিন। হ্যালো গাইস, আমাদের এখানে হচ্ছে ঝড় বৃষ্টি শিল সহ একসাথে জমকা হওয়া জুমজাম বৃষ্টি। দেখেন এই শীতের মধ্যে এত বৃষ্টি করতে পারানি গেছে না, শিল বৃষ্টি ঝড় সহ একসাথে এইভাবে বৃষ্টি বর্ষার মধ্যে হয় না একটু দেখেন।
বাংলাদেশে যদি কালকে বিএনপি যদি স্ট্রংলি বলে দেয়, স্ট্রিক্টলি বলে দেয় যে জামাতকে তালাক দিলাম, বাইন তালাক, বাহাত্তর ঘন্টার মধ্যে সরকার পড়ে যাবে, ইউনূস সরকারকে পালিয়ে যেতে হবে, আর জামাত রাস্তায় বেরোতে পারবে না। আপনি যত কথাই বলেন।
যারা জ্ঞানী ব্যক্তি তারাই শুনবেন এই চাচার কথাগুলি, বুঝছেন ভাইয়েরা?
জামাত বড় জোর একটা পরগাছা, বড় গাছের উপরে গাছ থাকলে অনেক কিছু দেখা যায়, কিন্তু ছোট্ট ওই শিকড়টা কেটে দিলেই আপনার পরগাছা শেষ। তো জামাত টিকবে না। ইসলামী বিপ্লব তারা স্বপ্ন দেখতেছে পাকিস্তানকে নিয়ে, মিশরকে নিয়ে, তারপর তুরস্ককে নিয়ে, এই স্বপ্ন তারা দেখতেছে আরো পরাশক্তিদের সাহায্য নিয়ে, কিন্তু বাংলাদেশে সেটা হবে না।
এই অঞ্চলে যতগুলো আওয়ামী লীগের দালালের বাড়িঘর আছে, এখনো ফেসবুকে লেখালেখি করে প্রত্যেকটাকে পিটায় চামড়া তুলে ফেলবে।
আরে কুরকুশের বাচ্চা, যায় দেখ তোর পিঠে চামড়া থাকতো নাই। খুরখুশ বাডল, তুই খবর জানোস না আওয়ামী লীগের।
এবং আর যাই হোক, শেখ হাসিনার আমলে এত ধরনের দেওয়া হয়।
এই দেশটা কি সোনার বাংলাদেশ নাকি ফেরাউনের দেশ, একটু কমেন্ট করে বলবেন।
শেখ হাসিনার আমলে এরকম ছায়ানট কিংবা আরেকটা প্রতিষ্ঠানে গিয়ে রাতের বেলায় আগুন দেওয়া হয়েছে এবং প্রতিষ্ঠান দাঁড়ায় থাকছে, সরকারের এই সমস্ত বাহিনী দাঁড়ায় থাকছে, এই ঘটনা ঘটে নাই। এরা একটা পর্যায় তৈরি করার চেষ্টা করতেছে যেখান থেকে মানুষ বলবে এর চাইতে আগেই ভালো ছিল।
এই যে এত উন্নয়ন করছে,
প্রিয় দর্শক ভাইয়েরা, সিএনজিওয়ালা ভাই কি কয় একটু মন দিয়ে শুনেন তো ভাই।
আপনি বিবেচনা করে দেখেন দেশটা কি বানাইছে শেখ হাসিনা। শোনেন, আমরা এই দেশের যে উন্নয়ন দেখছি, এই উন্নয়নে হান্ড্রেড পার্সেন্ট আওয়ামী লীগ ভোট পায় আমার থেকে, হান্ড্রেড পার্সেন্ট।
আজকে দেখলাম প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদেরকে শান্ত থাকার কথা নসিহত দিচ্ছেন। একটু আগে ওনাকে যখন পররাষ্ট্রমন্ত্রী সিঙ্গাপুর থেকে ফোন দিছে যে হাদির অবস্থা সংকটাপন্ন, আসলে রিয়েলিটি হলো এরা জাজ করতে চাচ্ছে যে হাদি নাই, এই খবরটা শুনলে বাংলাদেশের পরিস্থিতি কেমন হবে, এটা একটু জাজ করবার চিন্তা করতেছে। এই জন্য আমার মনে হচ্ছে সরাসরি নিউজটা দিচ্ছে না। যদি এমনটা হয়, যারা আমাদেরকে বুদ্ধি দিচ্ছেন যে আপনারা শান্ত থাকুন, আপনারা শক্ত থাকুন, মানসিকভাবে শক্ত হন, এমন একটা নিউজ আসতে পারে, তাদেরকে বলি সাবধান। হাদি ভাইয়ের যদি কিছু হয়, যদি হাদির কিছু হয়, কথা দিলাম আমার ভাই যদি চলে যায়, ইনশাআল্লাহ বাংলার প্রত্যেকটা ঘরে শান্ত থাকা হবে না, শক্ত থাকা হবে না, চলবে ঘরে ঘরে আগুন জ্বালিয়ে দেওয়া হবে, আগুন জ্বালিয়ে দেওয়া হবে।
প্রধান উপদেষ্টা সহ সমস্ত উপদেষ্টাদেরকে বলবো, এই মিডিয়ার লোকেরা কোট করো, এখান থেকে বলে যাব, হাদি যদি চলে যায় ভারতকে শত্রু রাষ্ট্র ঘোষণা করতে হবে।
বাংলাদেশে যদি কালকে বিএনপি যদি স্ট্রংলি বলে দেয়, স্ট্রিক্টলি বলে দেয় যে জামাতকে তালাক দিলাম, বাইন তালাক, বাহাত্তর ঘন্টার মধ্যে এই সরকার পড়ে যাবে, ইউনূস সরকারকে পালিয়ে যেতে হবে, আর জামাত রাস্তায় বেরোতে পারবে না। আপনি যত কথাই বলেন, যখন এরা সিরিয়াসলি এই ঘোষণাটা দিয়ে বসবে, পারবে না। আর পাশাপাশি তো আওয়ামী লীগ রয়েছেই, সুতরাং আওয়ামী লীগ ও বিএনপির মতো দুইটি দলের ভিতর থেকে জামাতকে আপনি ক্ষমতায় বসাবেন, এটা কোনো পরাশক্তি চাইলেও পারবো না। কারণ একাত্তরে তারা বহু শক্তিশালী ছিল, পারে নাই, এখনো পারবে না। হয়তো আপনি বলতে পারেন যে তখন বঙ্গবন্ধুর মতো নেতা ছিল, ওকে, এখন বঙ্গবন্ধুর মতো নেতা নাই, কোনো সন্দেহ নেই। কিন্তু যত কথাই আমরা বলি বা না বলি, বিএনপি এবং আওয়ামী লীগের জনপ্রিয়তার কাছে জামাত বড় জোর একটা পরগাছা, বড় গাছের উপরে গাছ থাকলে অনেক কিছুই দেখা যায়, কিন্তু ছোট্ট ওই শিকড়টা কেটে দিলেই আপনার পরগাছা শেষ। তো জামাত টিকবে না। ইসলামী বিপ্লব তারা স্বপ্ন দেখতেছে পাকিস্তানকে নিয়ে, মিশরকে নিয়ে, তারপর তুরস্ককে নিয়ে, এই স্বপ্ন তারা দেখতেছে আরো পরাশক্তিদের সাহায্য নিয়ে, কিন্তু বাংলাদেশে সেটা হবে না।